নমস্কার বন্ধুরা, ARADHYA YOUTUBE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য কমিটি থেকে একখানি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, সারা বাংলার গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের সকল ভিআরপি কর্মীদের জানিয়েছেন ইলিয়াস আলম মহাশয় বসন্তের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন। কিছুদিন আগেই ঘটে যাওয়া একটি দুর্ঘটনার কারণে গ্রুপগুলিতে একটা লাগাম টানা হয়েছিল, যেটা আপনারা সঠিকভাবে দায়িত্ব মনে করে পালন করেছেন। এর জন্য রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অজস্র ধন্যবাদ জানানো হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিআরপিদের জন্য একটি অতি সুন্দর ভবিষ্যৎ গড়ে দিয়েছেন, যেটা আগামী ভোটের পরে আরও সুদূর প্রসারী হবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। সেই খবরগুলো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন তারা খুব অল্প খবরই জানেন, সম্পূর্ণ খবর সবার অগোচরে। সেই বার্তা সবাইকে পরিবেশন করার জন্য দায়িত্ব অর্পণ করা হয়েছে প্রতিটি জেলা কমিটিকে। সেটা জেলা কমিটির কাছে পৌঁছানো হবে এবং রাজ্য কমিটির মিটিংয়ের মাধ্যমে সেই মতাবেগ কিছুদিন আগেই বর্ধমান জেলাতে বর্ধমানে একখানি রাজ্য কমিটির মিটিংয়ে অনুষ্ঠিত হয়ে গেছে। যদিও বিষয়টি নোটিশের মাধ্যমে সবাইকে জানানো হয়নি, তার বিশেষ কিছু কারণও ছিল, অবশ্যই সেটা প্রশাসনিক কারণ। সেই মিটিংয়ে কম বেশি প্রত্যেকটি জেলা থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেখানেই রাজ্য সরকারের বার্তা জেলা প্রতিনিধিদের মাধ্যমে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়। সেটা আপনারা সকলেই কিছুদিনের মধ্যেই জেলার সাধারণ সভায় জানতে পারবেন। সেখানে বার্তা দেওয়া ছাড়াও আরও অনেক কয়েকটি বিষয়ের ওপর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সবার সম্মতিক্রমে। রাজ্য কমিটি এই আশা রাখবে যে ওই দিন যে সব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেই সমস্ত সিদ্ধান্তকে সারা বাংলার তথা 33,000 ভিআরপিদের কথা ভেবে, যদিও সেই সিদ্ধান্তগুলো পরিপূর্ণভাবে জেলা মিটিংয়ে আলোচনা করা হবে, তবুও সেই সিদ্ধান্তগুলি একবার দেখে নিন। ১ নম্বর সিদ্ধান্ত হলো, এবার থেকে রাজ্য স্তরের সমস্ত রকমের আপডেট প্রকাশ করা যাবে জেলা কমিটির মাধ্যমে, এবং সেটা হতে পারে মিটিংয়ের মাধ্যমে দিয়ে কিংবা জেলার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্য দিয়ে। সেই আপডেট এবার থেকে ধাপে ধাপে ভিআরপিদের কাছে পৌঁছানো হবে। ২ নম্বর, রাজ্য কমিটির নির্দেশে জেলা কমিটির আহ্বানে আয়োজিত আলোচনা সভায় প্রতিটি ভিআরপির উপস্থিতি বাধ্যতামূলক, অন্যথায় ওই সমস্ত ভিআরপিদের বিরুদ্ধে জেলা বা ব্লক কমিটির কোনো ভিআরপি সরাসরি রাজ্য কমিটির কোনো সদস্যের কাছে ফোনে আপডেট চাইতে পারবে না। আপডেট নিতে গেলে ব্লক বা জেলা কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে হবে। এবারে রাজ্য মিটিংয়ে সোশ্যাল মিডিয়া সম্পর্কে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলি সম্পর্কিত কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের সকল ভিআরপিদের কথা মাথায় রেখে সবার মাঝে বিভিন্ন রকম সমস্যা ও বিভ্রান্তিকে দূরে সরানোর জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহারে সীমারেখা টানা হয়েছে, সেটা সবাইকে মেনে চলতে হবে। যে সিদ্ধান্তকে অমান্য বলে গড়িমসি করার চেষ্টা করবে তাকে সোশ্যাল মিডিয়া থেকে বিরত রাখা হবে। রাজ্যে ভিআরপিদের তিনটি স্তরের কমিটির জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সর্বমোট তিনটি। রাজ্য কমিটির সকল সদস্যদের জানানোর জন্য গ্রুপ থাকবে একটি। প্রতিটি জেলা কমিটির জন্য জেলাভিত্তিক গ্রুপ থাকবে একটি করে। প্রতিটি ব্লক কমিটির জন্য ব্লক ভিত্তিক গ্রুপ থাকবে একটি করে। কমিটি বাদে জেলার সাধারণ ভিআরপিদের জন্য গ্রুপ থাকবে ওই জেলায় মোট ভিআরপির সংখ্যার ওপর নির্ভর করবে। যেমন যদি কোনো জেলার ভিআরপির মোট সংখ্যা হয় 1000 জন, সেই ক্ষেত্রে ওই জেলার সাধারণ ভিআরপিদের গ্রুপ তৈরি হবে মোট 5টি। এর থেকে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। ব্লক ভিত্তিক গ্রুপ তৈরি হবে ওই ব্লকে মোট ভিআরপির সংখ্যার ওপর নির্ভর করে সেখানে গ্রুপ তৈরি হবে। প্রতিটি গ্রুপ অ্যাডমিন থাকবে 2 থেকে 3 জন। এবার চলুন কোন গ্রুপে কে কে থাকতে পারবে আর কে কে থাকতে পারবে না। রাজ্য কমিটির সদস্যদের নিয়ে তৈরি গ্রুপে কেবলমাত্র রাজ্য কমিটির সদস্যরাই থাকতে পারবে, অন্য কোনো ভিআরপি নয়। জেলা কমিটির গ্রুপে থাকবে জেলা কমিটির সদস্য এবং নিজের জেলার থেকে রাজ্য কমিটির সদস্য বাদে রাজ্য কমিটির অন্য 3 থেকে 4 জন সদস্য। জেলা কমিটি গ্রুপের 2 থেকে 3 জন অ্যাডমিন বাদেও রাজ্য কমিটির 3 থেকে 4 জন উপস্থিত সদস্যকেও এই গ্রুপের অ্যাডমিন বানাতে হবে। ব্লক কমিটির গ্রুপে কেবলমাত্র ব্লক কমিটির সদস্যরাই থাকতে পারবে, অন্য কোনো ভিআরপি নয়। প্রতিটি ব্লক কমিটির গ্রুপে রাখতে হবে জেলা কমিটির 3 থেকে 4 জন সদস্যকে এবং 2 থেকে 3 জন অ্যাডমিন বাদেও জেলা কমিটির উপস্থিত সদস্যকে গ্রুপ অ্যাডমিন করতে হবে। ব্লক কমিটির গ্রুপের বা ব্লক সাধারণ ভিআরপিদের গ্রুপে কোনো রাজ্য কমিটির সদস্য থাকতে পারবেন না।
জেলার ও ব্লকের সকল সাধারণ ভিআরপিদের জন্য যে কয়েকটা গ্রুপ তৈরি হবে সেই গ্রুপগুলোতে অন্য কোনো জেলার বা ব্লকের ভিআরপি থাকতে পারবেন না, এটা বিশেষ করে মাথায় রাখবেন। যে কোনো জেলার ভিআরপি কেবলমাত্র নিজের জেলা ও ব্লকের গ্রুপেই থাকতে পারবেন। রাজ্য কমিটির সকল আপডেট রাজ্য কমিটি গ্রুপে দেওয়া হবে, সেখান থেকে আপডেট কালেকশন করে জেলা কমিটির গ্রুপে ছাড়বেন। জেলা থেকে রাজ্য কমিটির যে সদস্য রয়েছেন তিনি জেলা গ্রুপ থেকে সেটা কালেকশন করবে ব্লক, এবং সেটার সদস্য রয়েছেন সে, এবং শেষে সেটা ব্লকের সাধারণ গ্রুপগুলোর মাধ্যমে প্রকাশ পাবে। উপরোক্ত সিদ্ধান্তকে কেউ মান্যতা না দিলে তার বিরুদ্ধে সংগঠন কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবে। গ্রুপের কোনো রকম ঝামেলা হলে গ্রুপ অ্যাডমিন সেই বিষয়টি কমিটির সাথে আলোচনা করে মিলিতভাবে তা দমন করতে বাধ্য থাকবে। প্রতিটি গ্রুপের নাম জেলার ব্লক এর নাম দিয়ে হবে এবং জেলা ব্লকের নাম এর শুরুতে বা শেষের দুটো বন্ধনীর মাঝে SBGSKS লিখতে হবে। রাজ্য ভিত্তিক যে সাধারণ গ্রুপ রয়েছে সেগুলি আর থাকবে না, সব গ্রুপ বন্ধ করে দিতে হবে। রাজ্য কমিটির কোনো সদস্যকে ব্লকের গ্রুপে অ্যাড করবেন না। যেসব রাজ্য সদস্য বিভিন্ন ব্লক গ্রুপে রয়েছেন বা জেলার গ্রুপে রয়েছেন সেখান থেকে লেফট নিতে অনুরোধ জানানো হচ্ছে। আগামী সোমবার এর মধ্যেই গ্রুপগুলো থেকে লেফট নেবেন আশা করছি। জেলা কমিটির উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, রাজ্য মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী একই দিনে সব জেলার মিটিং আয়োজন করা সম্ভব হচ্ছে না। বিভিন্ন জেলার বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সেই বিষয়গুলি মাথায় রেখে জরুরি অবস্থায় জেলাভিত্তিক মিটিংগুলো জেলা কমিটির ওপর ছেড়ে দেওয়া হলো। আপনারা জেলা কমিটি বসে সিদ্ধান্ত নিয়ে নিজের জেলার মিটিংয়ের আয়োজন করুন এবং তারিখ চূড়ান্ত করার আগে অবশ্যই রাজ্য নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন। জেলা মিটিংয়ে প্রতিটি ভিআরপিদের উপস্থিত থাকা বাধ্যতামূলক। নির্দেশনানুসারে রাজ্য কমিটি, সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন। প্রকাশনায় ইলিয়াস আলম।